বারাসাতে জেলা শাসকের দপ্তরের সামনে এবিভিপির ডেপুটেশন ও বিক্ষোভ। ছাত্র সংসদের নির্বাচন, শিক্ষাঙ্গনে ক্রমবর্ধমান শারীরিক মানসিক নির্যাতন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে উত্তাল হল উত্তর চব্বিশ পরগনার বারাসাত। জেলা শাসকের দপ্তরের সামনে বসে বিক্ষোভ দেখালেন এবিভিপির কর্মী ও সমর্থকেরা।
আর ভয় নাই।
শুক্রবার সকাল থেকে উত্তর চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তরের সামনে রাস্তায় এবিভিপির কর্মীরা বসে পড়লেন। তাদের অভিযোগ, রাজ্যে ছাত্র সংসদের নির্বাচন হচ্ছে না, শাসক দলের ছত্রছায়ায় শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে চলছে অন্যায় ও নির্যাতন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার পর সিসিটিভি বসানোর দাবি জানানো হলেও আজও তা কার্যকর হয়নি। এইসব একাধিক দাবির ভিত্তিতে এবিভিপির পক্ষ থেকে জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয়। সংগঠনের নেতারা হুঁশিয়ারি দিয়ে বললেন, দাবিগুলি দ্রুত পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে। এবিভিপির এই বিক্ষোভকে ঘিরে প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। দিনের শেষে পরিস্থিতি শান্ত থাকলেও শিক্ষাঙ্গনে ন্যায় বিচারের দাবিতে আন্দোলন অব্যাহত রাখার কথা জানিয়েছে সংগঠনটি।
চাকরি চুরির সরকার, মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, অবিলম্বে কলেজ ক্যাম্পাসে সিসিটিভি দিতে হবে, অবিলম্বে ক্যাম্পাসে সিসিটিভি দিতে হবে, দিতে হবে। আমার বোন অভয়া মরল কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
কয়েক বছর ধরে ছাত্র সংসদগুলি নির্বাচন হচ্ছে না। এবার এই ছাত্র সংসদে যারা বসে আছে, ওই ম্যাঙ্গোদার মতো কিছু লোক সাউথ ক্যালকাটা ল কলেজে, সেখানে শিক্ষার্থীদেরকে নির্যাতন করছে, যৌন নির্যাতন করছে এবং ধর্ষণই করছে। আমি বলবো ওরা ধর্ষণ করছে। শুধু তাই নয়, যাদবপুরে আগেরবার স্বপ্নদীপ হত্যাকাণ্ড হলো, তখন আমরা সিসিটিভির দাবি করেছিলাম, একটাও সিসিটিভি বসেনি। তার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি আবারও কিছুদিন আগে একটা ছাত্রী মরল। আর কজন ছাত্রী বা ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানে মরার পরে আমাদের এই সরকারের ঘুম ভাঙবে সেটা জানি না। সরকারকে সেই সচেতন করার জন্য বিদ্যার্থী পরিষদ দেশের কথা ভাবে, বিদ্যার্থী পরিষদ জাতীয়তাবাদের কথা বলে, শিক্ষার্থীদের কথা বলে, তাই বিদ্যার্থী পরিষদের আজকে এই ডেপুটেশন কর্মসূচি। আমার নাম মিল্টন সরকার, আমি বর্তমানে উত্তর চব্বিশ পরগনা এবিভিপির বিভাগ সহসংযোগের দায়িত্বে আছি।
সুরক্ষিত নয়। প্রথমে আমরা আরজি কর রেখেছি, তারপরে আমরা একের পর এক রাজ্যে বিভিন্ন জায়গায়, শুধু শিক্ষাঙ্গনে নয়, বিভিন্ন জায়গায় আমরা ধর্ষণ কাণ্ডগুলো দেখে যাচ্ছি। এই রিসেন্ট এই যে যেটা যাদবপুরে হলো, কসবার ল কলেজে হলো, এইগুলো কি হচ্ছে? আমাদের মেয়েরা কি নিরাপদ? শুধু আমাদের ছাত্রছাত্রীদের প্রসঙ্গ নয়, এখানে বিভিন্ন সরকারি হোক বেসরকারি প্রতিষ্ঠানে যেসব মেয়েরা, যেসব বোনেরা, দিদিরা কাজ করছে, তারা কি নিরাপদ? এই প্রশ্নটা বরাবরই থেকে যাচ্ছে। আমাদের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, আমরা রাষ্ট্রবাদী ছাত্র সংগঠন, ছাত্র সংগঠন, আমরা এরই প্রতিবাদে আমরা কাজ করছি, আমরা লড়াইটা লড়ছি এবং আমরা লড়াই লড়ে যাব যতদিন না এই মুখ্যমন্ত্রী মানে পদত্যাগ করবে বা ওনার যে মানে সে হিটলারি শাসন ব্যবস্থা চলছে, এই শাসন ব্যবস্থা যতদিন না বন্ধ হবে আমরা লড়াই চালিয়ে যাব। আমার তিথি বিশ্বাস, আমার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আমি প্রাক্তন ছাত্রী এবং আমি বর্তমান বারাসাত জেলার সংযোজিকার দায়িত্ব রয়েছি।
স্বাস্থ্যমন্ত্রী ওয়াক্তু, এই চোরের সরকার, এই ধর্ষণকারী।